সরি সরি,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে winter স্পেশাল ফুল হাতার চমৎকার কিছু গেঞ্জি টু পিস দেখাবো। এগুলো কিন্তু ফুল হাতার ভিতরে থাকবে, ঠিক আছে? একদম নতুন নতুন প্রিন্ট আসছে, এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাচ্ছেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে পিসের সেট দেখাবেন নাকি টু পিস দেখাবেন?
টু পিস দেখাবো।
আচ্ছা, গেঞ্জিগুলো দেখাই। দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো দেখেন কি অসাধারণ প্রিন্টগুলো। এটা হচ্ছে গেঞ্জিটা এবং এই হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে 150 করে। কালারগুলো দেখাচ্ছি, দেখেন এগুলো সবগুলো ডিসকস কাপড়ের ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। 36 থেকে এটা 46 বডি পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন।
প্রাইস মাত্র 250।
250। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এইটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 250।
250।
অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, ঠিক আছে? সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো সব ফুল হাতার ভিতরে আছে, ঠিক আছে?
যেটা যেটা পছন্দ হবে।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 250।
250। মার্ক করে
এটাও সেম প্রাইস। আপনাদের যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এগুলোর বডি 38 থেকে 46 পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন। এটা একটা কালার থাকবে, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এগুলো সবগুলো প্রিন্ট একদম নতুন প্রিন্ট, 2026-এর স্পেশাল প্রিন্টগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা রাব এন্টারপ্রাইজ থেকে। এগুলো সবগুলো গেঞ্জি কটন কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস মাত্র 250 টাকা।
250।
এটা একটা কালার থাকবে। দেন এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, টোটালি ডিফারেন্ট একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, এটাও 250 টাকা।
50 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে টকটকা লালের ভিতরে, এটা একটা কালার, এগুলো সব ফুল হাতা। দেন এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্টে পাবেন। এগুলো হচ্ছে পিজি সেট, তাই না? শর্ট হাতার ভিতরে কালার আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে পাজামা, 290।
প্রাইস মাত্র 290 টাকা।
এগুলো কিন্তু অনলাইনে 650 700 করে সেল হচ্ছে, ঠিক আছে? মানে পিজি সেটের প্রচুর চাহিদা, ভাইয়েরা কিন্তু রিজনেবল একটা প্রাইজে আপনাদেরকে দিচ্ছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে বেছে বেছে নিতে পারেন। যারা গ্রাম পর্যায়ে আছেন তারা তো আসতে পারবেন না, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এবং হচ্ছে হোলসেল প্রাইসটাই পাচ্ছেন 290। এটা একটা কালার, এটার ভিতর আরো প্রিন্ট আছে, কালার আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে এবং এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 290 টাকা।
290 টাকা।
এটা একটা কালার, এটাও 290।
এটা একটা কালার, প্রাইস থাকবে 290। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। ভিউয়ার্স এই কালারটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার থাকবে, এটাও থাকবে 290 টাকা।
290 টাকা।
আপনারা যে কোনো এক পিস নিলেও পাইকারি পাবেন। আর অনেক সুন্দর সুন্দর কিন্তু অ্যানিমালসের প্রিন্ট আছে, ঠিক আছে। এটা একটা কালার, ফ্লাওয়ার প্রিন্ট আছে, অনেকে ফ্লাওয়ার প্রিন্টগুলো কিন্তু অনেক পছন্দ করে থাকে। এটা একটা কালার, বডি 36 থেকে 44 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। আর এগুলো সম্পূর্ণ ডিসকস কাপড়ের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
290 টাকা।
এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার।
এটা লাস্ট অন।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।